এই থোকা থোকা জুঁই বা জেসমিন ফুলের মতো ফুলগুলো কি সুন্দর, তাই না? আর গন্ধও প্রবল। জুঁই তো নয়, তাহলে কি? দেখা যাক। আমরা চলেছি কুর্গ বা কোডাগু। ব্যাঙ্গালোর থেকে 5 ঘন্টার মতন গাড়িতে। কোডাগু জেলার MADIKERI তে একটা হোমস্টে বুক করা আছে, তার নাম হাইট ফার্ম স্টে। সুন্দর রাস্তা, লাল মাটি, ঘন সবুজ গাছপালা চারিদিকে। আমরা পৌঁছে গেছি হোমস্টেতে। ঘরগুলো খুব ছোট, ফ্যানও নেই, কিন্তু সব মিলে বেশ সুন্দর। গতকাল পৌঁছেছিলাম, আজ অনেক সকালে উঠেছি। কফির কাপ নিয়ে বাইরে এসে দেখি এই দৃশ্য, ঘন কুয়াশায় ঘেরা কালচে সবুজ গাছপালাগুলো, উফ চমৎকার একেবারে। আকাশ এখন অনেক পরিষ্কার, আর এই হোমস্টেটাও খুব সুন্দর। ব্রেকফাস্ট সেরে এবারে যাই কফির বাগান দর্শনে। সঙ্গে থাকবেন যিনি এটা চালান, মানে এই হোমস্টেটা যিনি চালান তিনি। বেরিয়েই সবচেয়ে বেশি করে চোখে পড়ল ফুলগুলো, যেগুলো প্রথমে দেখিয়েছিলাম। শীতের ঠিক পরেই প্রথম বৃষ্টির পর ফেব্রুয়ারি থেকে এপ্রিল অবধি এই ফুল ফোটে। ফুলের গন্ধ একদম জুঁই ফুলের মতো, আর গন্ধে একদম ম ম করছে চারিদিক। ফুল শুকিয়ে প্রথমে হয় সবুজ ফল, আর তার থেকে পেকে হয় লালচে। নভেম্বরের কাছাকাছি এই ফলগুলো গাছ থেকে তোলা হয়। ফার্মস্টের ভদ্রলোক কফি গাছের সম্পর্কে বলছেন এবার।
इसमें दो वेराइटी आता है, एक अरबिक एक रोबस्टा।
हाँ।
सो प्लांटेशन करने के पहले हम लोग को लैंड पहले रेडी करना पड़ेगा। सो ईस्ट वेस्ट मार्क करते हैं, क्योंकि सनलाइट ऐसा जाएगा East west.
ओ।
सो दूसरा प्लांट, एक एक प्लांट दूसरा प्लांट को शेड नहीं मिलना चाहिए, इसके लिए ऐसा करता है।
ओ।
सो प्लस मार्क जैसा south north east west.
Right.
So आप देख सकते हैं एक लाइन दिख
এক গাছের ছায়া যেন অন্য গাছে না পড়ে তারই ব্যবস্থার কথা জানাচ্ছিলেন উনি। আর প্রধানত যে দু ধরনের কফি হয় এখানে তার কথাও বললেন।
हाँ।
तो रोबस्टा एक्चुअली 10 फीट गैप, Arabic around 6 to 8 feet gap में मैं प्लांटिंग करता है।
ओके ओके।
तो थोड़ा छोटा प्लांट है वो,
हम्म। अच्छा, अरेबिका वाला छोटा होता है।
प्लांट छोटा है।
Okay okay.
सो रोबस्टा और अरेबिका फ़र्क है एक्चुअली। रोबस्टा में कैफीन ज़्यादा रहता है, अरेबिका में कैफीन कम रहता है। बिलो 2% अरेबिका, एबो 2% रोबस्टा रहता है।
আচ্ছা।
सो ऐसा रहता है। सो इसका लाइफ भी, रोबस्टा का लाइफ ऑलमोस्ट 100 ईयर्स है। एक बार प्लांट किया था वो 100 ईयर्स आता है। So depending upon maintenance, so 100 years.
Same 100 years.
যারা কফি প্রেমী তারা জানেন যে এখানে কফি দু ধরনের হয়, একটা রবাস্টা আর একটা অ্যারাবিকা। আর কফি গাছের আয়ু প্রায় 100 বছর, সেটাও জানা গেল।
तो हम लोग पहले सिल्वर ओक प्लांटेशन करते हैं, इसके साथ सिल्वर ओक भी था, वो देख सकते हैं उधर
हाँ
হুম হুম
सिल्वर ओक दिख रहा है ना।
हाँ, I know silver oak.
तो रिसेंटली हम क्या कर रहे हैं, सिल्वर ओक पूरा निकल रहे हैं हम लोग।
আচ্ছা।
सो इसका अल्टरनेटिव ये लोग
এই কফির বাগানে বড় বড় গাছ লাগানো হয় মাঝে মাঝে, ঠিক যেমনটা চা বাগানেও আমরা দেখি, যাতে গাছগুলো খুব বেশি রোদ না পায়। আর সিলভার ওক নাকি আগে লাগানো হতো, এখন নানা কারণেই অন্যান্য ভ্যারাইটি লাগানো হয়। অন্য অনেক স্থানীয় গাছপালার মধ্যে গোলমরিচের লতা লাগাচ্ছে এখন এরা। সেই গাছ এই বড় গাছগুলোকে বেয়ে বেয়ে ওঠে, সেটা একটা লাভের ব্যাপার ওদের।
क्योंकि हार्वेस्ट होने के बाद हम लोग प्रूनिंग करते हैं। प्रूनिंग इम्पोर्टेंट है इसमें। प्रूनिंग हम अच्छे से करना पड़ेगा क्योंकि इसमें स्पेशली नए ब्रांच आने के लिए इसको स्पेस देना पड़ेगा।
উনি বলছেন যে প্রুনিং মানে ডালপালা কাটা, সেগুলো ঠিক ঠিক
और आप अच्छे से प्रूनिंग ऊपर आता रहता है ना, 4 to
हाँ,
মতো কাটাটা খুব জরুরি।
6 फीट रखते हैं हम लोग ब्रांच, उसको मेन ब्रांच कट करेगा,
ओके ओके।
আচ্ছা।
उसके बाद सब ब्रांच ग्रो होने के लिए स्टार्ट हो जाएगा।
हाँ, अरे কালকে বলছিলাম।
হ্যাঁ।
হুম।
ये सब ब्रांच एक्चुअल काफ़ी आ रहा है सब ब्रांच में।
আচ্ছা।
ঠিক মতো প্রুনিং করলে ফলনও বাড়ে।
ये 10 बंच है इसमें एक्सटेंड हो गए तो जस्ट 3 to 4 bunch extend होते हैं उतना है।
हाँ, ওকে।
मतलब इसका यील्ड परसेंटेज इसको कंपेयर कर दिया तो 50 to 60% down हो जाएगा। सो न्यूट्रिशन आने के लिए प्लस इसमें जो क्रॉप भी
যত লম্বা হয়ে যায় ডালগুলো তত শেষ অবধি নিউট্রিশন কম পৌঁছয়, তাই কিছুটা ছেঁটে দিতে হয়, সেটাই বলছেন উনি। এরা এখন অ্যাভোকাডোর গাছও লাগাচ্ছেন, হচ্ছেও ভালো, ছায়াও দিচ্ছে কফি গাছগুলোকে। আর এখানকার বিজ্ঞানীরা এদেশের জন্য উপযোগী অ্যাভোকাডোর ভ্যারাইটিও নাকি তৈরি করেছেন। কিন্তু যা দেখছি অনেক যত্ন লাগে, যেমন চুন দেওয়া, মাটির অ্যাসিডিটি কম করার জন্য, যেটা উনি এখন বললেন।
के लिए हम लाइम चूना डालते हैं। एक एक 2 साल 3 साल 5 साल के गैप में हम लोग चूना डालते हैं।
কফি গাছে জল দেওয়াটাও বেশ ইন্টারেস্টিং, মানে অনেক উপর থেকে বৃষ্টির মতো অনেকটা ছড়ায় আর হিউমিডিটিও তাতে বাড়ে। ছোট্ট একটা ফ্যাক্টরি, সেখানে নিয়ে এলেন আমাদের। এখানে ফলের থেকে বীজ বের করে শুকিয়ে নেওয়া হয়।
ক্রাশার মেশিনে ফলের খোসা ছাড়িয়ে বিন বের করে নেওয়া হয়।
इधर अंदर ब्लेड्स हैं, ये क्रश करेगा, क्रश करके ऊपर के छिलका है ना वो सेपरेट करता है। सो बीन्स पर इस तरफ जाएगा और स्किन पर उस तरफ जाएगा।
বেশ ভালো কাটলো সময়, কি সুন্দর ছিল জায়গাটা। আর অনেক কিছু শিখলামও। রোজ কফি খাই, কিন্তু তার পেছনে এত কিছু সে তো জানতাম না। ফিরে যাই এবার। ফেরার পথে এই কুর্গ জেলারই আরেকটা সুন্দর মন্দির দেখা হলো, তার নাম তালা কাবেরী। MADIKERI যেখানে আমরা ছিলাম সেখান থেকে এটা 1.5 ঘন্টার মাত্র পথ। ছোট্ট একটা ঝর্ণা থেকে নাকি কাবেরী নদীর উৎপত্তি, আর তাকেই কেন্দ্র করে এই মন্দির। পরিষ্কার পরিচ্ছন্ন বেশ, চারিপাশের প্রকৃতিও খুব সুন্দর। এই মন্দিরের ইতিহাস কিন্তু অনেক পুরনো, সম্ভবত চোলা রাজবংশের রাজত্ব থেকে শুরু হয়েছিল। 2007-এ একে নতুন করে সাজানো হয়েছে। মাডিকেরির কফির বাগান দেখতে এলে আমার মনে হয় এই মন্দিরটা অবশ্যই একটু ঘুরে যাওয়া উচিত। বেশ সুন্দর মন্দিরটা, আমার তো খুব ভালো লাগলো। এই যে চারিদিকে পাহাড় দেখা যাচ্ছে, এর নাম হলো ব্রহ্মগিরি। ভারতের 7টা পবিত্র নদীর মধ্যে একটাই কাবেরী। তারই উৎপত্তিস্থল থেকে জল ভক্তদের শরীর ও মন পবিত্র করে, এই বিশ্বাস নিয়ে অনেকেই এই কুণ্ডে স্নান করেন। মাইথোলজি বলছে যে অগস্ত্যমুনি কমণ্ডলুতে কাবেরীকে নিয়ে যাচ্ছিলেন, এমন সময় গণেশ কাকের রূপ ধরে তাতে আঘাত করলেন, আর এইখানে জল পড়ে কাবেরী নদীর সূত্রপাত হলো। শেষ করি এ যাত্রা। কমেন্ট বক্সে একটু কমেন্ট করলে ভালো লাগবে, আর একটা লাইক বাটন যদি টিপে দেওয়া যায় তাহলে আরও ভালো হয়।